আজকে তো নীল ষষ্ঠী, তো সবাইকে জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা যারা মায়েরা, তারা কিন্তু নীল ষষ্ঠীর উপোসটা করেই থাকি সন্তানদের শুভ কামনার জন্য। ছোটোবেলার থেকে মাকেও দেখে এসেছি আর আমিও করি। আর চলো আজকে আমরা শিবরাত্রিতে কী খাবো, তোমরা কি খাও? আমি তো সাবু মাখা খাই, মাকে ছোটোবেলার থেকে দেখে এসেছি সাবু মাখা খেতে। হ্যাঁ, তবে মা মোটা দানার সাবুটা পছন্দ করতো না, আমি আবার মোটা দানা সাবুটা খুব ভালোবাসি। তো মা করতো, মা নারকেল সন্দেশ ফন্দেশ সে যে কী সুন্দর মাখতো, সেই রকম আমি আর মাখতে পারি না। মেয়ে যেহেতু ছোটোবেলার থেকে দিদার সাবু মাখাটা খেয়েছে, আমি করলে বলে তোমারটা ভালো লাগে না। তো কী করবো আর, মায়ের মতো কি আর করতে পারি? তো চলো আমি যেভাবে করি, আজকে একটু অন্যভাবে করছি। এখানে দুধ নিয়ে নিয়েছি, এখানে কিন্তু বেশি দুধ নেই। এখানে ওই ছোটো 10 টাকার দামের দুধের যে দু প্যাকেট হয় দুধ হয়, তার থেকে একটু কম, কারণ আমি তার থেকে একটু চা খেয়ে নিয়েছি। আর হচ্ছে কারণ কি আমি দুধ আনতে গেছিলাম, সেখানে দেখি দুধ ফুরিয়ে গেছে। তো তোমরা তো জানোই আমাদের নীল ষষ্ঠী, শিবরাত্রি, তারপর জন্মাষ্টমী, যে কোনো আমাদের বাঙালির অকেশনে দুধ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমার দোকানে গেছিলাম আনতে, দেখি দুধ শেষ হয়ে গেছে, তো ওই জন্য আর কি বেশি পাইনি দুধ, কিন্তু ঠিক আছে দু প্যাকেটে হয়ে যাবে। তো এখানে দেখো দুধটা গরম করে নিচ্ছি চিনি দিয়ে, তারপরে এই 2-3-4 চামচ মতো দুধ তুলে রাখলাম। দুধটা ঠান্ডা হলে এই কাস্টার্ড পাউডারটা দিয়ে গুলে নেব। ওই সাবু মাখা বলতে পারো, ফুড কাস্টার্ড বলতে পারো, যাই বলতে পারো, মোট কথা আজকে আমি শিবরাত্রিতে এটাই খাবো। উপোস রয়েছি, ওই জন্য এটাই খাবো। কাস্টার্ড তো এইভাবেও করে, কিন্তু আমি সাবু মাখার মধ্যে কাস্টার্ডটা দিয়ে মাখবো আর কি। তো দেখো গুলে নিচ্ছি কাস্টার্ডটার মধ্যে দিয়ে, আর ভ্যানিলা এসেন্সের এটা তো ফ্লেভার তো কি সুন্দর গন্ধ লাগছে। তো ভালো করে আমি ঘেটে মানে গুলে নিচ্ছি যাতে গোটা গোটা না থাকে। তো আমার গোলা হয়ে গেছে। আর এইদিকে আমার দুধটাকে বেশ করে ফোটাচ্ছি। চিনি দিয়েছি তো, চিনি দেওয়ার পরে যে দুধটা পাঞ্ছা না হয়ে যায় তাই ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পরে এবারে আমি কাস্টার্ড যে গুলে রেখেছি ওটাকে দিয়ে আস্তে আস্তে ভালো করে নাড়বো, নাড়তেই থাকবো আর একটু করে দিতে থাকবো। দেখবে দুধটা কি সুন্দর একটা ঘন হয়ে যায়, বেশ ভালো লাগে কিন্তু। এটাকেই ফ্রিজে রেখে কিন্তু খাওয়া যায়। তো এখন আমি এটা সকালবেলা করে রাখছি, ফ্রিজে রেখে দেবো। আর যখন রাত্রেবেলা মানে রাতে হোক বিকালে যখন সাবুটা মাখবো তখন কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা কাস্টার্ডটা বের করে মাখবো। তো এই দেখো কি সুন্দর, যত দিচ্ছি তত ঘন হয়ে যাচ্ছে দুধটা।
তোমরা কে কী খাচ্ছ কমেন্ট করে জানিও। অনেকে ছাতু খায়, অনেকে লুচি খায়, অনেকে সেদ্ধ ভাত খায়, যার যেটা মন চায়। সব কিছু মানুষের মনের ওপরে ব্যাপার, মন যেটা চায় সেটা করাই উচিত। মানুষের নিয়মগুলো কিন্তু মানুষ নিজেরাই বের করে। তো আমি মাকে দেখে এসেছি ছোটোবেলার থেকে সাবু খায়। তো এক বছর আমি খেয়েছিলাম লুচি, কিন্তু শরীরটা না ভালো লাগে উপোস করার পর, মানে সারাদিন উপোস করার পর লুচি খেতে কিন্তু ভালো লাগে না। আর মাকে তো অন্য কোনোদিন খেতেই দেখিনি, তাই জন্য অন্ন খাওয়ার কোনো মানে এ করি না আর কি। তো চলো এটাকে করে রেখে দেবো। অনেকে ছাতু খায়, যে যা খেতে পারে আর কি। যেমন আমি চা খেয়ে নিয়েছি, মা কোনো দিন গরম জিনিস খেত না, মা বলতো গরম জিনিস খাবো না। বিয়ের আগে শিবরাত্রি করতাম খুব নিষ্ঠাভাবে। তো দেখো এখন চলে এসেছি বিকালবেলা। তো ফ্রিজ থেকে কাস্টার্ডটা বের করে নিয়েছি, আর এই যে আমার সাবুটা ভিজে গেছে। মোটা দানার সাবু কিন্তু একটু সকাল সকাল ভেজাতে হয়, তাহলে নাহলে ভেজে না। এই যে আমার ঘরে যা যা ফল ছিল, কলা, আঙুর, আর ওটা হচ্ছে শাকালু, নারকেল না। নারকেলটা আমার ঘরে খায় না কেন, আমার শাশুড়ি মা যেহেতু নাকি শিবমন্ত্র, তাই নাকি নারকেল খেতে নেই। তাই এই বাড়িতে এসে পর সাবু মাখায় কোনোদিন আমি নারকেল দেওয়া খাইনি। নারকেল দেওয়া খাওয়ার ইচ্ছে হলে আলাদা করে বা দিদির বাড়ি বা মায়ের বাড়ি চলে যাই, এখানে শাশুড়ি মা খায় না। আর খেলেও কি বলতো গ্যাস হয়ে যায় জন্য। এই দেখো আমার কাস্টার্ডটা কি ঘন হয়ে গেছে। তো এইভাবে মাখছি। আর ভেবো না ছোট্ট বাটি, ক্যামেরার মধ্যে দেখাচ্ছে কিন্তু এটা ছোট বাটি, কিন্তু এটা অনেক বড় বাটি। এখানে মেখে সবাইকে দেব। আমার মাকে দেখতাম সাবু মাখলে সবাইকে দিত প্রসাদ হিসাবে। মা কিন্তু উপোস করেছে বলে একা খেত না, সবাইকে বাচ্চা কাচ্চা যে আসতো বলতো একটু সাবু মাখা খাবে প্রসাদ, তো সবাইকে ছোট্ট করে বাটিতে করে একটু দিত। আমিও তো সেরকম শিখেছি, আমি একটু সাবু মাখলে সবাইকে দিই প্রসাদ হিসাবে। কেউ যদি বলে খাবো না, একটু খেয়ে দেখো, এরকম বলি আর কি। তো এখানে মেখে আমি সবাইকে দেবো, অনেকটাই কিন্তু হয়েছে। আরও ফল যদি দেওয়া যেত না, দেখতেও অসাধারণ সুন্দর লাগতো, খেতেও খুব ভালো লাগতো। ও এর মধ্যে কিন্তু আমি কাজুও দিয়েছি একটু, বেশ গালের মধ্যে কাজু পড়বে, আর নারকেলটা পড়লে তো দারুণ লাগতো। তো খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছিল খেতে। কলা সাবু মাখা যেমন কলাটা যখন চটকে দেওয়া হয় না, অনেক সময় কলাটার কষে কিন্তু সাবু মাখাটা কেমন কালো কালো হয়ে যায়। তো এটা এখানে ওরকম হবে না, যেহেতু কেটে দিয়েছি। তো তোমরা কি খাচ্ছ কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। আমি তো এই যে সাবু মাখা খাচ্ছি, কীরকম হলো আমার সাবু মাখাটা কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, তবে আরও কিছু পড়লে আরও খুব ভালো লাগতো। আর এর মধ্যে যদি বেদানা তরমুজ পড়তো, দেখতে কিন্তু অসাধারণ লাগতো। টাটা, কীরকম লাগলো আমাকে বলো।